আসসালামু আলাইকুম। জানতাম যে এই মানববন্ধন করাতে ইতালি ভিসা ভুক্তভোগী ভাইয়েরা কিছুটা হলেও আস্থা পাবে এইবার মানববন্ধনে, কারণ এর আগেও অনেকে মানববন্ধন করা করা হয়েছিল বা মানববন্ধন করছিল, সেইগুলোর কিন্তু কোনো ধরনের সঠিকভাবে তাদের কাছে কোনো মেসেজ দিতে পারে নাই। মানববন্ধনের নামছে ইতালি ভিসা নিয়ে, সেখানে এক এক ধরনের কথা চলে আসছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এটা ওটা। তো বিগত পিছনে যতগুলো আন্দোলন হয়েছে সেখানে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যার কথা বলছে, তারা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দিছে। কিন্তু এইবার যেই মানববন্ধনটা হয়েছে সেটা কিন্তু বিভিন্ন গ্রুপ গ্রুপ করে তারা আগে থেকেই প্ল্যান করে গেছে যে যাদের ভিসা অরিজিনাল তাদেরকে ভিসা দিতে হবে, যাদেরটা দুই নাম্বার তাদের রিজেক্ট করতে হবে। তো এই ভিসা বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই মানববন্ধনটা হয়েছে। তার মধ্যেও কয়েকজন দেখছি যে যমুনা নিউজে একজনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলছে। তো যাই হোক, আশা করি এইবারের মানববন্ধনে কিছু একটা হবে। তো ইতালি এম্বাসি থেকে কি বলা হয়েছে, কি ধরনের সুখবর দেওয়া হয়েছে সেই বিষয়টা একটু জানা যাক। তো আজকের এই মানববন্ধনে যেই বড় বড় যে সমস্ত সিনিয়র ভাইয়েরা বা আপুরা আজকের মানববন্ধনে ছিল, তাদের মধ্যে কিন্তু প্রায় পাঁচজনকে ইতালি এম্বাসিতে ডেকে নেওয়া হয়েছে এবং তাদেরকে লিখিত আকারে একটা চিঠি দেওয়া হয়েছে। এমনকি তারা এরকম ধরনের কথা বলছে। এখন অনেকেই বলবেন ভাই এরকম আশ্বাস তারা প্রতিবার মানববন্ধনেই দিছে, কিন্তু এইবারের মানববন্ধনে যেই তারা আশ্বাসটা দিছে, আশা করি এই বিষয়টা যদি আমরা বুঝি তাহলে আমাদের কিছুটা হলেও ধারণা আসবে আমাদের মধ্যে যে কতটুকু পার্থক্য হয়েছে আগের মানববন্ধন আর এইবারের মানববন্ধনে। প্রতিবার যে মানববন্ধন হয়েছে সেখানে তারা একটা আশা দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে হয়ে যাবে এরকম ওরকম। তো আগের মানববন্ধনগুলো সঠিকভাবে গুছিয়ে করা যায় নাই, যার কারণে আগের বার মানববন্ধনে কিন্তু একেবারে মেন উল্লেখ করা হয়েছিল যে অ্যাপয়েন্টমেন্ট সমস্যা। তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সমস্যার পরে পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট মোটামুটি ঠিকঠাক করছে, পরবর্তীতে আবার যে সেই। কিন্তু এই ভিসা ভুক্তভোগী যাদের নুলুস্তা জমা করা, ভিসা দিচ্ছে না, অরিজিনাল নুলুস্তা রিজেক্ট করে দিচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু কেউ কথা বলে নাই। এবার মানববন্ধনে এই বিষয়টা নিয়ে যেহেতু কথা বলা হয়েছে, আর এটার উপরে ভিত্তি করে যেই পাঁচজনকে ভিতরে ডাকা হয়েছে তাদের কাছ থেকে প্রশ্ন, মানে তাদেরকে বলা হয়েছে যে কেন আজকে মানববন্ধনে আপনারা আসছেন। তারা যে সমস্ত প্রশ্নগুলো করছে এটা আপনারাও জানেন যে আমাদের এইবারের মানববন্ধনে যে সমস্ত ভুক্তভোগী ভাইয়েরা ছিল তাদের যেই দাবিটা ছিল যে তাদের ভিসা দ্রুত দিতে হবে, অরিজিনাল নুলুস্তা কেন রিজেক্ট করে, যেইগুলো মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারপরে ভিএফএস জমা দিতেছে তারা কেন রিজেক্ট খাচ্ছে, টোটাল বিষয়। তো এর মধ্যে সবচেয়ে সুখবর যেটা সেটা হলো ভাই, এখন সুখবর শুনলেই আমাদের কাছে আসলে এটা অশান্তিমূলক কাজ করে, সুখবর শুনলে এটা আমাদের কাছে বিরক্তকর মনে হয়, এটাই বাস্তব। কারণ তারা যেভাবে বলে আমরা সেইভাবে আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করি। এখন তারা আজকের আন্দোলনে দেখেন কি বলছে, আজকে যেই পাঁচজন ভাই বা যেই বোনেরা আজকে ভিএফএস ইতালি এম্বাসির ভিতরে গেছে, তারা যেই বক্তব্যটা দিছে আশা করি যেটা যারা শুনছেন তারা ক্লিয়ার হতে পারছেন। তাদের বক্তব্য হলো এটাই ছিল যে ইতালি ভিসা দেরি হচ্ছে কেন, এটার ভিত্তিতে তারা কোনো ধরনের জবাব দিতে পারেনি। তাদের জবাব একটাই, ওই পিছনে যেগুলো বলছে যে প্রচুর পরিমাণে দুই নাম্বার ফাইল হয়েছে এই কারণে দেরি হচ্ছে, এবং এই যে বিগত পিছনে আগস্ট মাস বন্ধ থাকার কারণে তাদের কার্যক্রম বন্ধ ছিল, ভিসার কমাই দিছিল, কিন্তু এখন থেকে তারা ঠিক করবে। কিন্তু ঠিক করবে এই কথাটা কিন্তু পিছনেও বলছে, এইবার বলাতে যে সবাই মেনে যাবে এরকমটা না। এই কথা বলার পরে তারা উত্তেজিত হয়ে গেছিল যে সমস্ত মানববন্ধন মানববন্ধনের যে সমস্ত ভুক্তভোগী ভাইরা ছিল। এটার পরে তারা কিন্তু ইতালি এম্বাসি থেকে লিখিত আকারে একটা চিঠি দিছে এবং তারা ওখানে বসেই কথা দিছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বা ইতালি অ্যাম্বাসেডর থেকে, ইতালি এম্বাসি থেকে, ইতালির মন্ত্রী পরিষদ থেকে সব জায়গায় তারা এই চিঠিটা প্রদান করবে এবং দুই এক দিনের ভিতরে তারা ফাইনাল করে তাদের ইতালির এম্বাসির ওয়েবসাইটে আমাদেরকে এই সুখবরটা দিয়ে দিবে। সেটা কি, যে দুই হাজার পঁচিশের, যেহেতু আপনারা এখন বর্তমানে সেপ্টেম্বর মাস চলতেছে, October, November, December, January, February, মানে দেখা যাচ্ছে তারা যেই সময়টা এই মানববন্ধনে ভুক্তভোগী ভাইদের কাছ থেকে চাইছে সেটা হলো তারা তিন থেকে চার থেকে পাঁচ মাস সময় চাইছে যে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি, মানে দুই হাজার জানুয়ারি ফেব্রুয়ারি তো পঁচিশের, দুই হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির আগ পর্যন্ত আমরা এই ভুক্তভোগী ভাইদের কাছ থেকে সময় চাচ্ছি, আমরা এর মধ্যে আমরা যাদের নুলস্তা দুই নাম্বার তাদেরকে রিজেক্ট করে পাসপোর্ট ফেরত দেবো, যাদেরটা অরিজিনাল তাদেরকে ভিসা দিয়ে সকলকে আমরা দ্রুতই চেষ্টা করব। তো তারা সর্বোচ্চ সময় চেয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি। এর আগের মানববন্ধনগুলোতে তারা কিন্তু এইভাবে লিখিত আকারে বা তারা মৌখিকভাবে এতটা শক্তভাবে কিন্তু বলে নেই। তারা এটাও বলছে যে যদি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা এইগুলো ক্লিয়ার করতে না পারি তবে আপনারা মানববন্ধন করে যেটা আপনাদের করার সেটা আপনারা করেন। তো এই মানববন্ধনের কারণে আশা করি আমাদের কিছুটা হলেও ফায়দা হচ্ছে বা হতে যাচ্ছে। তো যারা মানববন্ধনের বিরোধিতা ছিলেন ভাই, আপনাদেরকে বলি ভাই, কারো বিরোধিতা করেন না। যারা যেই সময় এই যে দেখেন অনেকে আমি ইউটিউবার আমার বিরুদ্ধে কথা বলেন, মানে আমি যেটা বলছি সেটা সঠিক হোক আর ব্যাঠিক হোক, আপনার আমার বিরুদ্ধে কথা বলতে হবে, কি দরকার ভাই? আপনার সাথে কি আমার কোনো আপনার সাথে আমার কোনো জমি জমা নিয়ে মারামারি কাটাকাটি আছে না কি দ্বন্দ্ব? স্বাভাবিক আমাদের ভিডিও যারা দেখে তারা আশা করে ভালো একটা তথ্য জানতে, তারা চায় যে না সঠিক একটা তথ্য আমরা জানি। ভাই দরকার নাই আরেকজন ইউটিউবার কি বলে না বলে এইগুলো নিয়ে কথা বলার দরকার নাই, কে কি বলে। এই যে ভুক্তভোগী ভাইয়েরা মানববন্ধন করতে চাইছে, এটাকে আমি ডাক দিছি যে মানববন্ধন, আমি ইউটিউবার হিসাবে সবার আগে হয়তোবা আমি ভিডিও দিছি, কিন্তু এই মানববন্ধনটা কিন্তু অনেক আগে থেকেই বিভিন্ন গ্রুপ থেকে এগুলো গ্রুপ গ্রুপ হয়ে এই মানববন্ধন করবে একটা কর্মসূচি। তারা এমনকি এই নয় তারিখের ডেটটাও ফিক্স করে দিছিল।
তারপরে আমি যখন এই বিষয়গুলো জানি তখন আমি তাদের সাথে গ্রুপে অ্যাড হয়ে আলাদাভাবে গ্রুপ করে ইউটিউবে প্রচার করি। তার তাদের একটাই কথা ছিল যে কাউসার ভাই আপনি একটু ইউটিউবে প্রচার করেন যাতে করে বিভিন্ন সকল ভুক্তভোগী ভাইরা জানে। আমাকে না, তারা সকল ইউটিউবারদেরকে বলছে। এখন যারা তাদের পক্ষে কথা বলছে বলছে, আমার কাছে মনে হয়েছে না ভুক্তভোগী ভাইদের পক্ষে কথা বলা উচিত, আমি বলছি। সর্বশেষ একটা কথা বলি, অনেকেই ভাই আপনি আজকে আন্দোলনে যুক্ত হন নাই কেন? আচ্ছা, আমি আন্দোলনে যুক্ত হই নাই কেন? যারা আসলে আমার সম্পর্কে জানে তারা অনেকেই বলছে যে ভাই আপনি যেহেতু ইতালি একজন প্রবাসী, আপনি এখন মানববন্ধনে যুক্ত হলে আপনাকে সাংবাদিকরা প্রশ্ন করতে পারে বা ভিএফএস গ্লোবাল থেকে আমাদের উপরে চাপ সৃষ্টি করার জন্য উল্টা রিয়াকশন নিতে পারে। ধরেন আমি মানববন্ধনে নামলাম, আমাকে এসে প্রশ্ন করা হলো আপনি কেন মানববন্ধনে আসছেন, আপনি কেন হয়রানি করতে আসছেন, সরকারি কাজে আপনি কেন বাধা দিতে আসছেন, তখন আমার জবাবটা কোথায় থাকবে? আর এটা তো ইতালি এম্বাসির কাজ, তো আমার জবাবটা কোথায় থাকবে? আমি তো ভুক্তভোগী না। এখন আমি যদি আমি যদি ভাই অনলাইনে কাজ না করতাম, আমাকে দশজন পাঁচজন মানুষ না চেনত, পরিচিত মুখ না হতাম, তাহলে আমি সেখানে গেলে সমস্যা ছিল না। এখন আমি সেখানে গিয়ে কথা বললে পাঁচজন মানুষ এসে প্রশ্ন করলে সেটা জবাব আমি দিতে পারবো না। তখন কি হবে জানেন, যারা ভুক্তভোগী আছে তাদের উপরে বিষয়টা হাইলাইট না হয়ে এই আমাদের উপরে দেখবেন চাপিয়ে মানববন্ধনটা সরিয়ে দেওয়া হবে সেনাবাহিনী পুলিশ এদেরকে। এখন যারা ভুক্তভোগী আছে তাদের কিন্তু একটা দাবি যে আমরা ভুক্তভোগী, আমাদের ভিসা কেন দেওয়া হচ্ছে না, তারা মানববন্ধনে যুক্ত হয়েছে। ভাই আমি মানববন্ধনে গেলে আমার কি হইতো, আমার আরো ভালো হইতো, আরো বিশ জন পঞ্চাশ জনের সাথে থাকতে পারতাম, আপনাদের সাথে মানববন্ধনের সামনে থাকলে আপনার এই বাহবা দিতেন, ঠিক না? আমার কি হইতো, দুই চারশো পাঁচশো টাকা খরচ হইতো। এই তো তো পাঁচশো টাকা খরচ হইলে আমি যাই যদি সেখানে ভিডিও দিতাম, আমার কি দুই চারশো পাঁচশো দুই হাজার টাকা আইসা পড়তো না? তো ভাই বিষয়গুলো বুঝবেন। আর এই যে আমাকে আমি যে মানববন্ধনে যাই নাই, এটার সিদ্ধান্তটা আমি নেই নাই। আমি কালকে রাত্রেও একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি যাবো মানববন্ধনে, কিন্তু বিভিন্ন গ্রুপের অ্যাডমিন যারা আছে তাদের কথা একটা ছিল, কাউসার ভাই সেখানে ইতালি এম্বাসি থেকে বা ভিএফএস থেকে কিন্তু তারা চাইতেছে মানববন্ধনটা যাতে না হয়, তো তারা কিন্তু একটা না একটা দিক দিয়ে আটকাই দিবে যদি পরিচিত ইউটিউবার যারা আছে তারা যদি ভুক্তভোগীদের পক্ষে এসে কথা বলে। সো আমরা তো ভাই সকলকে দেশে জানিয়ে দিছি যে না, যারা ভুক্তভোগী আছেন মানববন্ধনে যুক্ত হন, আমাদের কাজ ছিল আপনাদেরকে প্রচার করা, আপনারা একসাথে প্রচার হয়ে আপনারা একসাথে হইতে পারছেন, এটাই হলো আমাদের বলা। হ্যাঁ, যদি আপনাদের সাথে থাকতে পারতাম ভালো হতো, আমার কাছেও ভালো লাগতো, কিন্তু আমি জানি সেখানে আমার চাইতে সিনিয়র অনেক ভাইয়েরা আপুরা থাকবে যারা আপনাদের এই মানববন্ধনকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে। এই মানববন্ধন সাজিয়ে রাখার দায়িত্ব আমার ছিল না বা আমারও না, এটা সুন্দরভাবে অনেক গ্রুপের অ্যাডমিনরা এটা প্রস্তুতি নিয়ে তারপরে এই ব্যানার লিফলেট বানিয়ে তারপরে সেখানে গেছে, তারা এইভাবে সাজিয়ে গুছিয়ে যাতে মানববন্ধনটা করে। আমি জাস্ট আপনাদেরকে প্রচার করার একটা মাধ্যম ছিলাম। অনেক ইউটিউবারকে বলছে, অনেক ইউটিউবাররা আপনাদের পক্ষে কথা বলছে, অনেকে তা আপনাদের বিপক্ষে কথা বলছে, মানববন্ধনের বিপক্ষে কথা বলছে।
সো অনেকেই হয়তো বা আমি মানববন্ধনে না যাওয়ায় অনেকেই কথা বলবেন। সো যাই হোক, আপনাদের কাছে ভাই কিছু মানে যাদের বুঝ আছে আশা করি বুঝবেন, যাদের বুঝ নেই ভাই গালাগালি করে যান, সমস্যা নেই, এই গুনার খাতায় আপনার নামটাই লেখা হবে। আমাকে গালি দিলে আমার আশা করি ওই সর্বোচ্চ একটু খারাপ লাগবে এটি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকল ভাইদের জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।